আজ আর ভিডিও করার সময় পাবো না, আজ একটু ব্যস্ত আছি, বুঝতেই পারছো কেন ব্যস্ত আছি। সকালে একটা ভিডিও করেছিলাম, তো আজকে আমাদের বাড়িতে কার্তিক ঠাকুর দিয়েছে পাড়ার সবাই মিলে। যেহেতু পুজোটা তো ছোট হোক আর বড় হোক, যে কোনো প্রকারে তো করতে হবে, তা সেই জোগাড় জানতি তো একটু হলেও করতে হবে, সেইগুলো করতে গেলে সময় লাগবে, তাই আজকের আর ভিডিও করতে পারছি না। সেই জোগাড় জানতিগুলো করি টুকটুক করে। এই দেখো আমার ছেলের ছেলে, মানে আমার নাতি আমার ঘরে সিংহাসনে উঠে পড়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? ওই যে দেখিয়ে দিই তোমাদেরকে, কত সুন্দর দেখতে লাগছে, দেখো, দেখছো বন্ধুরা, দারুণ দেখতে না? তো একটু ফল টল কাটবো, একটু পুজোর জোগাড় করব, তাই সময় লাগবে। বৌমা করতে পারছে না, যাই হোক আমাকেই করতে হবে, ছোট মানুষ জানে না বোঝে না, তা আমিই করব জোগাড়টা। তা চলো তোমাদেরকে দেখানো যাক। আবার আমি একটু শনি মন্দিরেও যাব, বাবা বড় ঠাকুরের কাছে একটু পুজো দিতে, সেখানেও একটু ফল একটু ধূপ মোমবাতি দিয়ে আসবো। তো রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক, গিয়ে ঘুরে আসি মন্দির থেকে। আমি এই যে হাতে করে ফল নিয়ে নিয়েছি, বাবার মন্দিরে দিতে যাব। আর এই ধূপও নিয়ে নিয়েছি, ধূপও নিয়ে নিয়েছি বের করে। একটা মোমবাতি নিয়ে নিই, নিয়ে আগে বাবার মন্দির থেকে ঘুরে আসি। এসে এই দেখো একটা মোমবাতিও নিয়ে নিয়েছি। বাপরে, সঙ্গে এই দেশলাইও নিয়ে নিলাম। তো ভিডিওটা এই অবধি শেষ করি, কেননা অন্ধকার রাস্তা তো, আর সেরকম আমাদের রাস্তাটা ভালো নয়, তো ভিডিও করতে করতে যাওয়া যাবে না। তো চলো বন্ধুরা যাওয়া যাক।
সামনে ক্যামেরা, কিছু দেখা যায় না, অন্ধকার। এটা ব্যাক ক্যামেরা করা যাবে না সামনে?
হ্যাঁ,
একদম অন্ধকার, কি দেখাবো পড়া।
বন্ধু।